আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুজন, গাজী মোটরসের পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা একটা ফোটন ওয়ান পয়েন্ট টু গাড়ি ডেলিভারি দিচ্ছি। আমাদের সম্মানিত ক্রেতা হলো সোহাগ ফকির ভাই। ওনার জন্য সবাই দোয়া করবেন যাতে উনি সঠিক টাইমে কিস্তি পরিশোধ করে গাড়ির মালিক হতে পারে। আমাদের বর্তমান গাড়ির দাম হলো পনেরো লক্ষ আশি হাজার টাকা। তিন লক্ষ তিরিশ হাজার টাকা মিনিমাম ডাউন পেমেন্ট দিয়ে গাড়িটা নিতে হয়, বাকিটা কিস্তিতে পরিশোধ করা যায়। উনি ছয়টা ফ্রি সার্ভিস পাবেন এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আসলে আমাদের সম্মানিত ক্রেতাকে গাড়ির চাবিটা বুঝাই দিই। ধন্যবাদ। এটা হলো চালান। আর সঙ্গে আপনি তো যেহেতু পুরান লোক আপনি জানেনই, প্রথমটা দুই হাজার কিলোমিটার, বাকিগুলো হলো পাঁচ হাজার পর পর সাতাশ হাজার ছয়টা সার্ভিস পাবেন ফ্রি, টাইম মতন করে নেবেন ইনশাল্লাহ, তাহলে গাড়ি ভালো থাকবে। ওকে, ধন্যবাদ। আসুন আমরা এটা একটু ধরি সবাই মিলে। ধরেন ভাই, ধরেন। অসংখ্য ধন্যবাদ সোহাগ ভাই, অনেক সময় দীর্ঘ সময় আপনি অপেক্ষা করার পর গাড়িটা দিলাম। আসলে ইচ্ছাকৃত না, এটা আমাদের গাড়ি আসতে দেরি হয়েছিল আর কি, আর কি। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন। ভালো।
এটা নাকি?
যাদের ওয়ান পয়েন্ট টুর গাড়ির প্রয়োজন আছে তারা আমাদের সাথে যোগাযোগ করে গাড়িটা নিতে পারেন। আসুন আমাদের গাড়িটা ঘুরায় দেখাই, দেখেন। হ্যাঁ, এটার মধ্যে এই গাড়িটা সরে লোক, গাড়িটা
গাড়ি আসলে গাড়ি কত দাম? পনেরো লক্ষ আশি। কিস্তিতে মানে কিস্তি নিয়ে এসে ষোলো, তাই?
এটা গাড়িটা বাইরে লোক, তারপর আপনার হ্যাঁ ওই যে আপনার।